আগামীকাল থেকেই এরপরে শুরু হচ্ছে পয়লা জুন। এই পয়লা জুন জুনেই কিন্তু ড্রাইভিং লাইসেন্স সহ aadhar card, রান্নার গ্যাস সহ পেট্রোল বা ডিজেলের ক্ষেত্রে অনেকগুলো নিয়ম পরিবর্তন হচ্ছে, যেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো aadhar card-এর ক্ষেত্রে কী নিয়ম আসতে চলেছে বা ড্রাইভিং লাইসেন্সের ক্ষেত্রে নতুন নিয়ম কোন নিয়ম কার্যকর হতে চলেছে, যেটা কিন্তু অবশ্যই আপনাকে জেনে রাখা অত্যন্ত জরুরি। তাই আপডেট অনুযায়ী যেটা বলা হচ্ছে, আগামী শনিবার অর্থাৎ পয়লা জুন থেকে বদলে যাচ্ছে অনেক নিয়ম। ড্রাইভিং লাইসেন্স বহু ক্ষেত্রে লাগু হচ্ছে পরিবর্তন। জেনে নিন কী কী পরিবর্তন। প্রথমত ড্রাইভিং লাইসেন্সের ক্ষেত্রে যে সমস্ত পরিবর্তনগুলি হতে চলেছে সেটা হচ্ছে, সড়ক পরিবহন মন্ত্রক সম্প্রতি জানিয়েছেন একলা জুন অর্থাৎ দুই হাজার চব্বিশ থেকে ড্রাইভিং লাইসেন্সের নয়া নিয়ম চালু হচ্ছে। সেই নিয়ম অনুযায়ী এবার থেকে সরাসরি আরটিও ছাড়াও বেসরকারি ড্রাইভিং ট্রেনিং সেন্টারেও ড্রাইভিং টেস্ট দেওয়া যাবে। অর্থাৎ এতদিন পর্যন্ত ড্রাইভিং লাইসেন্স পাওয়ার জন্য যে টেস্টটি দেওয়া হতো ড্রাইভিং টেস্ট, সেটা কিন্তু আপনি যে আরটিওর আন্ডারে অ্যাপ্লিকেশন করছেন সেই আরটিওর আন্ডারে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে প্রাইভেট ট্রেনিং সেন্টার আছে যার ট্রেনিং দেওয়া হয়, সেখান থেকে আপনারা ড্রাইভিং লাইসেন্স পাওয়ানোর বিষয়ে কিন্তু সহায়তা করা হয়। এবার সেই যে প্রাইভেট স্কুল বা ট্রেনিং স্কুল আছে সেখান থেকেও কিন্তু আপনারা ড্রাইভিং টেস্ট দিতে পারেন। এখান থেকেও লাইসেন্সের জন্য প্রতিনিয়ত শংসাপত্র দেওয়া হবে। নয়া নিয়মে নজর রাখা হয়েছে দূষণ রোধের দিকেও, অর্থাৎ প্রায় নয় লক্ষ পুরনো সরকারি যানবাহনকে বন্ধ রেখে গাড়ি থেকে নির্গত গ্যাসের ফলে সৃষ্ট দূষণকে রোধ করতে করা হচ্ছে প্রশাসন। তবে জরিমানার ক্ষেত্রে কোনো পরিবর্তন হচ্ছে না। তবে না কোনো নাবালক গাড়ি চালালে তার ক্ষেত্রে এবার পঁচিশ হাজার টাকা জরিমানা দিতে হবে। গাড়ির মালিকের রেজিস্ট্রেশন বাতিল হবে এবং সেই নাবালক যাকে পঁচিশ হাজার টাকা জরিমানা দিতে হচ্ছে বা নাবালক থাকাকালীন যদি ফলে যদি সে যদি ধরা পড়ে, সেক্ষেত্রে না সেই নাবালক পঁচিশ বছর না হওয়া পর্যন্ত সে গাড়ি চালাতে পারবে না। সুতরাং ড্রাইভিং লাইসেন্স দিয়ে কিন্তু একটি কড়াকড় করে দেওয়া হচ্ছে। এরপর aadhar card নিয়ে যেটা বলা হচ্ছে যে নিচের aadhar card update করাতে চান চোদ্দোই জুনের মধ্যে তা অনায়াসে করতে পারেন। অনলাইনে aadhar card update করেন এবং অফলাইনে করতে হবে, প্রতি আপডেট পঞ্চাশ টাকা খরচ পড়বে। কিন্তু মনে রাখবেন, মাই আধার পোর্টালে এই আপডেট করা যাবে চোদ্দোই জুন পর্যন্ত, যেটা সম্পূর্ণ বিনামূল্যে আপনাকে কিন্তু নিজেরাই করতে পারবেন। এই আধার আপডেট কিভাবে করবেন, এই আধার আপডেটটা আমার আমার ইউটিউবে দেওয়া রয়েছে, সেটা দেখে করতে পারেন। এরপরে এলপিজি সিলিন্ডারের মূল্য, প্রতি মাসে প্রথম দিনে কিন্তু এলপিজি সিলিন্ডারের মূল্য পুনর্নির্বাচন করা হয় এবং এই মূল্য নির্ধারিত করা হয়। মে মাসে বাণিজ্যিক গ্যাসের দাম কমেছিল, মনে করা হচ্ছে এবারও দাম কমতেই পারে। একইভাবে পেট্রোল বা ডিজেলের দামও কিন্তু পরিবর্তন করা হতে পারে মাস পয়লা থেকে, অর্থাৎ এই পয়লা জুন থেকে। এই কয়েকটি বিষয় নিয়ে কিন্তু পরিবর্তন হতে চলেছে, যেগুলো আপনাকে এই ভিডিওর মাধ্যমে স্পষ্ট ক্লিয়ার বলে দিয়েছি। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন, এবং যাতে সবাই এই বিষয়টি জানতে পারে। এছাড়া এখনকার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।